Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল পাঁচটা দশ, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। বাইরে দেখো এখনও পরিষ্কার করে কিন্তু আলো ওঠেনি, কিন্তু আমাকে ইতিমধ্যে তৈরি হয়ে বেরিয়ে যেতে হয়েছে। শনিবারে হসপিটালে ভীষণ ভিড় থাকে, সেই জন্য একটু তাড়াতাড়ি না গেলে ঠিকঠাক বেডটা পাওয়া যায় না। আর কী অবস্থা বলো তো, বৃষ্টি হচ্ছে, দেখো আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। তো কী আর করবো, আমাকে তো টাইমলি পৌঁছাতেই হবে, বৃষ্টি হোক ঝড় হোক আর যাই হোক। আর আজকে সঙ্গে দাদাও আছে, আমার পায়ে ব্যথা বলে একা ছাড়লো না আমাকে।
সকালে পায়ে ব্যথা, নড়তে পারছি না, তা আজকে আর র্যাপিডো না, আজকে যাচ্ছি ক্যাবে। আর একা নই, পায়ে ব্যথা বলে আমাকে একা ছাড়লো না। কাল রাত্রেটা খুব কষ্ট পেয়েছি, রাত্রে পায়ে ব্যথায় ঘুমাতেই পারিনি। অনেকবার দু তিনবার হট ওয়াটার ব্যাগ করে গরম জল সেঁক করে তারপরে মানে ওই বিছানাতেই হট ওয়াটার ব্যাগটা নিয়ে ওই গরম ব্যাগের ওপরে পা রেখে রেখে রাত্রেবেলা শুয়েছি। ওখান থেকে মসলান্দপুর থেকে বেরোনোর আগে একটা প্যারাসিটামল সাড়ে ছশো খেয়েছি, আবার রাত্রে ঘুমানোর আগে একটা খেয়েছি। এই করে মনে হয় রাত দেড়টা দুটোর সময় ঘুম এসছে, তার মধ্যে দুবার উঠেছি, তারপরে ভোরবেলা সাড়ে চারটায় ঘুম থেকে উঠলাম। আর না হলে আজকে শনিবারে হসপিটালে খুব ভিড় থাকে, টাইমলি না পৌঁছাতে পারলে খুব মুশকিল। তো চলো সঙ্গে থাকো।
ডায়ালিসিস করে চলে এসেছি অনেকক্ষণ, এসে দেখো চেঞ্জ করারও সময় পাইনি, কারণ দাদা রায়দিঘি যাবে, সে বেরোবে, খাবারটা তো করে দিতে হবে না, এত দূর যাবে। তো কি বসিয়েছি দেখো, এখানে আলু ভাজা হচ্ছে, ডিম ফাটিয়ে রেখেছি, ভাত আর ডাল হয়ে গেছে। কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে, দমটাম আটকে আসছে। আজকেও সুগার প্রেশার ফল করে গেছিলো, বমি করেছি, খুব কষ্ট হয়েছে, কী করবো কপাল। পায়ের গিটের যন্ত্রণাটা একটু কমেছে, কিন্তু মাসেল ব্যথা কমেনি, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। হুইল চেয়ারে করে হসপিটাল থেকে নিচে নেমেছি, হাঁটার ক্ষমতা ছিল না আফটার ডায়ালিসিস। সেই জন্য যে আমি এই যে ভিডিও করে করে রান্না করবো, আমার সেটা পারিনি করতে। এটা করে এদিকে মিঠিকে স্নান করতে ঢুকিয়েছি, এদিকে দু একবার করে নেড়ে দিয়ে যাচ্ছি ভাজাটা, ওদিকে মিঠিকে স্নান করাচ্ছি। তো চলো মিঠি স্নান শেষ করি, করে আমি চান করবো, তারপর আবার ফেরত আসছি।
তো স্নান দান করে খেয়েও নিয়েছি। এবার সব তখন দেখালাম না যে তোমাদের দাদা যাচ্ছে, এবার সেই সময় তোমার ইয়ে করেছিলাম আর কি, একটা অমলেট করে দিয়েছিলাম। এবার ভেবেছিলাম আমাদেরটা আমরা যখন খাবো তখন গরম গরম ভেজে নেব। অমলেট ভাজতে গিয়ে দেখো যখন না খারাপ সময় যায় সব দিক দিয়ে যায়, কীভাবে হাতটা কেটেছে আমি বোঝাতে পারছি? রক্ত বন্ধ হচ্ছিল না, অনেক কষ্টে বন্ধ করেছি। পেঁয়াজ কাটতে গেছিলাম, আমার আজকাল মাছ মাংস ডিম খেতে একদম ভালো লাগে না। ওই ডিমের অমলেট করলে একটু পেঁয়াজ কুচি দিয়ে না, একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে না করলে খেতে ভীষণ গন্ধ লাগে। আর শুধু ওই এগ হোয়াইটটা দিয়ে করি তো, ওই পেঁয়াজ কাটতে গেছি আর ওই মানে স্ল্যাবের ওপরে যেখানটা আর কি গ্যাস আছে ওই ওভেনের সামনে বটিটা তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছিলাম, কারণ পায়ে ব্যথা, নিচে বসে পাচ্ছিলাম না। ব্যাস হাত কেটে গেল। একটার পর একটা চলছে। কদিন বেশ সুন্দর ছিল, মানে আমি যদি দুদিন ভালো থাকি তিন দিনের দিন আবার জেকে সেই। যাই হোক, কি একটা বলবো ভেবেছিলাম, ভুলে গেছি। এবার রেস্ট নেবো, কাজ টাজ হয়ে গেছে আর সে তো বেরিয়ে গেছে। রেস্ট নেবো, কালকে চলে আসবে। কালকে মানে কালকে যখন ভিডিওটা পোস্ট হবে ততক্ষণে সে চলে আসবে, কালকে দুপুরের মধ্যে চলে আসবে। মানে আজকে তো শনিবার, কাল রবিবার, কালকে আসবে। তো যাই হোক, চলো এবার একটু রেস্ট নিই, তারপর বিকালবেলা আসছি আবার। প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড। চলো। তো বাড়িতে তো কেউ নেই, ঘুম থেকে উঠলাম এক্ষুনি, উঠে চলে এসেছি ছাদে, সন্ধে দিতে হবে। আমি আর মিঠি চলে এলাম, সন্ধে দেব। তার আগে অনেকদিন গাছগুলো দেখিনি, ভাবলাম একটু গাছগুলো দেখি। আর দেখো এই যে হাতটা কি ব্যথা হয়েছে,
কেটে গেছিল মায়ের, রক্ত বেরিয়েছে।
প্রচুর রক্ত বেরিয়েছে, রক্ত বন্ধ হচ্ছিল না। এটা যেমন কষ্ট হয়েছে তেমনি একটা ভালো জিনিস, মাঝখানে হিমোগ্লোবিনটা কমে গেছিলো, এবার ইঞ্জেকশনের ডোজ বাড়ানোয় আমার মনে হচ্ছে হিমোগ্লোবিনটা হয়তো ঠিক হয়েছে। আর মাঝখানে বেশ কিছুদিন কাটছিল তো রক্ত বেরোচ্ছিল না, তো রক্ত বেরিয়েছে মানে তার মানে হিমোগ্লোবিনটা হয়তো ঠিক আছে, হয়তো করবো আবার এক সপ্তাহ বাদে টেস্ট করব। তো সন্ধে দেবো বলে এলাম, এসে গাছপালা নিয়েও একটু বসে গেলাম।
আমার যাত্রাতেই ভালো ছিল, ভালো না লাগলে দোলনা চড়তাম, এখানে তো দোলনাও নেই।
খোলামেলা পরিবেশ তো ভালো লাগবেই, স্বাভাবিক। এখানে এসে আটকে গেছে আবার। আজ স্কুল শুরু হলে আবার ঠিক আছে, তখন অসুবিধা নেই। ছাদটা বেশ ফ্রেশ লাগে, সুন্দর লাগছে।
কত সুন্দর আকাশটা লাগছে, পিঙ্ক আর ব্লু হয়ে।
চলো সন্ধ্যাটা দিয়ে আসি।
ভিডিও করছি আমি।
দে আমার কাছে। করিস না। দেখো মনে হয় হনুমান এসেছিল না কি আমি বুঝতে পারছি না। আমার গাছের ডাল ভেঙে ভেঙে কি করে গেছে। আমি ছিলাম না, এই একটা ডাল, এই একটা অ্যালামুন্ডা, এগুলো দেখো ভর্তি কুড়ি। কি কষ্ট লাগছে আমার এ দেখে। এইটা এটা, ইস, এত সুন্দর গাছ আমার শেষ করে দিয়ে গেছে। তো এখন সাড়ে সাতটা বাজে, আর হঠাৎ ইচ্ছা হলো আমরা এখন আম খাবো। এই দেখো আম নিয়ে এসে বসেছি। মিঠি ছুরি,
ওই তো।
আম কাটবো, এখানে বসে বসে কাটবো আর খাবো। হাতের এই অবস্থা, কিন্তু তবুও কাটবো, এর মধ্যেও আম কাটবো। হাত কাটলে কাটুক, খেতে হবে বলো। আসলে গায়ে আজকে না বল পাচ্ছি না, এবার খুব বেশি আম খাওয়া উচিত না, কিন্তু আজকে ডায়ালিসিস করেছি তো, চলো আর কদিনই বা আম পাওয়া যাবে। তো এখন আম কাটবো, আম খাবো। আর কীভাবে কাটবো দেখবে ইউটিউব ভিডিও দেখে। এখন ওই বসে বসে বটিতে আম ছাড়ানোর কোনো ইচ্ছা নেই, সেই জন্য আমি দেখাচ্ছি কীভাবে কাটবো। দাঁড়াও, প্রতিটা স্লাইস দেখো কি সুন্দর হয়েছে।
খুব স্যাটিসফাইং।
মিঠি এইভাবে আম খেতে খুব ভালোবাসে, একটু ছাড়িয়ে করলে ভালো হয়, কিন্তু মিঠি কিন্তু এইভাবে খেতে খুব ভালোবাসে।
নাও, এটা দীপাইকে দিয়ে আসবো।
যাও দিয়েছো,
এনে এবার আমারটা দাও।
নে এটা দিতে হবে। তো এখন রাত দশটা, আর আজকে সেভাবে সারাদিন আমি ভিডিও করতে পারিনি। তোমরা বুঝতেই পারছো আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, ভীষণ টায়ার্ড বলো, ক্লান্ত বলো, যাই বলো, আজকে আমার শরীরটা সত্যি খুব খারাপ লাগছে। শুয়ে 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 যেটুকু কাজ না করলে নয়, কাজগুলো তো করতেই হয়েছে, আর বাকি সময়টা পুরো শুয়ে শুয়ে কাটালাম। আর দেখবে হাতের অবস্থা, এখন আবার বাসন মেজেছি, আবার রক্ত বেরিয়ে গেছে। হাতটার অবস্থা এতটাই খারাপ, কতটা কেটেছে, অনেক দিন পরে এতটা রক্ত বেরোলো। মাঝখানে তো তোমরা জানো হিমোগ্লোবিন কমে গেছিলো, সেই জন্য হয়তো রক্ত বেরোতো না। আজকে কিছুতেই রক্ত বন্ধ করতে পারছিলাম না, যদিও বন্ধ করেছি, আবার এতটা খারাপ লাগছে, ব্যথা করছে আঙুলটা। এই এখন শোবো, শোয়ার আগে একবার ড্রেসিং করব, করে আবার নতুন করে আটকাবো। আর আমার ডিনার দেখবে, জাস্ট একটা অমলেট। রাত্রে এটা খেয়ে এখন শুয়ে পড়বো। আজকে একটু তাড়াতাড়ি শোবো, ভালো লাগছে না। অন্যদিন তো জানো যত তাড়াতাড়ি শুই না কেন এগারোটা সাড়ে এগারোটার আগে হয় না। আজকে এখন দশটা, ওই তো দশটা পাঁচ দশ হবে খুব বেশি হলে।
দশটা সতেরো।
তো ওই যাই হোক, ওই মিঠি বলছে দেখে দশটা সতেরো, আমি ঘড়ি না দেখে একটা আন্দাজে বলেছিলাম। তো যাই হোক, তো খুব ছোট্ট একটা ব্লগ আজকের জন্য তোমাদের সাথে থাকলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, এরপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।